একই রকম মাছ রান্না করে তো আমরা অনেক খেয়েছি, এবার একটু অন্যরকম করে মাছ রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো এর জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব কয়েকটা মাছ। তো আমি এখানে 5 পিস মতো মাছ নিয়েছি। তো এই মাছটার মধ্যে আমি নুন, হলুদ এবং সর্ষের তেল, 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে মাছটাকে একটু বেশ ভালোভাবে মেখে নেব। এই মাছ রান্নাটা কিন্তু সত্যি খেতে খুবই ভালো লাগে, একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। তো মাছটাকে ভালো করে মেখে আমি ওই 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। আর আমি একটা গ্যাসের উপরে রুটি সেঁকা জালি নিয়েছি। তো নিয়ে তার উপরে আমি মাছগুলোকে একটু মানে হালকাভাবে একটু পুড়িয়ে নেব আর কি, খুব বেশি পোড়াবো না। এক পিঠটা যখন পোড়ানো হয়ে যাবে তখন ওটাকে কিন্তু উল্টিয়ে দিতে হবে, দিয়ে অন্য পিঠও ভেজে নিতে হবে। তো আমি আঁচের গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে ওটাকে আমি আবার একটু ভালো করে এক পিঠ হয়ে গেছে। এইভাবে করে মাছগুলোকে একটু পুড়িয়ে নিতে হবে। তো এক পয়সা আমার পুরনো হয়ে গেছে, আর অপর পিঠটাও আমি এইভাবে পুড়িয়ে নিচ্ছি। তো আমার মাছগুলো পোড়ানো কিন্তু হয়ে গেছে। এবার ওটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর একটা কড়ার মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরে শুকনো কড়াতেই, আর দুটো শুকনো লঙ্কা, 4টে গোলমরিচ, আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটুখানি মানে ধনে আর একটু জোয়ান, আর দিয়ে দেবো একটু হাফ চামচ পরিমাণ সর্ষে, কালো সর্ষে, আর হাফ চামচ পরিমাণ সাদা তিল, আর 4-5টে রসুনের কোয়া কুচি কুচি করে নিয়েছি, আর পেঁয়াজটাও একটাও নিয়েছি, একটা পেঁয়াজকেও আবার কুচি কুচি করে নিয়ে, একটু বড় সাইজের পেঁয়াজ আর কি। তো সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, বেশ একটু পুড়িয়ে পুড়িয়েই ভেজেছি বলতে পারেন। আর ওটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি একটা কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর ধনে পাতার ডান্ডি একটুখানি ছিল সেটা দিলাম। এবার ওই যে বেটে রাখা মশলাটা সেটা ওর মধ্যেই দিয়ে দেবো, দিয়ে বেশ একটু নাড়াচাড়া করব।
তো মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি একটা বাটির মধ্যে আদা এবং হলুদ দুটো গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা টমেটো কুচি। দিয়ে মশলাটাকে ভালো করে বেশ ভেজে নিতে হবে। তারপরে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। তবে যারা মাছের গন্ধ যাদের নাকে লাগে বা যারা কড়া মাছ ভাজা ছাড়া খেতেই পারেন না, তারা কিন্তু এইরকম রান্না করতে যাবেন না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং চিনি। তবে মাছের মধ্যে লেবুও মেখে রাখতে পারেন, তাতেও কিন্তু অনেকটা মাছের গন্ধ চলে যায়। তবে এই মাছ রান্নাটা কিন্তু একটু অন্যরকম টেস্ট, খেতে কিন্তু সত্যিই খুবই ভালো ছিল। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার এই মশলার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার জলটাকে একটুক্ষণ ফুটতে দিতে হবে। এর ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে পুড়িয়ে রাখা যে মাছটা সেটা দিয়ে দেবো। আর এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে ফোটাতে হবে। আর এই মাছ রান্নাটাতে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, একদমই গায়ে মাখো মাখো হবে, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো এবার এটাকে একটু ঢেকে রেখে দেব। তো মাছটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরে এবার এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর এতে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তো দিয়ে এটা একটুখানি ফোটাতে দেব। আর এতে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না। আর এটা গরম ভাতের সাথে সত্যিই খুবই খেতে ভালো লাগবে। দেখুন আমি এইরকম ঝোলটা রেখেছি, তবে এর থেকেও কম রাখলেও রাখতে পারেন, তবে এর থেকে বেশি রাখা যাবে না। এবার এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই মাছ রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। আর এই রান্নাটা কিন্তু গরম গরমই খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা ততটা ভালো লাগবে না। আর গরম গরম সত্যিই অসাধারণ লেগেছিল। আর আপনারা একটু ধনেপাতা দিয়ে দেবেন। আমার কাছে ধনেপাতা ছিল না বলে আমি আর দিতে পারিনি, তবে এতে ধনেপাতা দিলে না খুব ভালো লাগবে। অনেক রকমের মাছ রান্নার মধ্যে এটাও কিন্তু বেশ সুন্দর একটি রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, নমস্কার।